Sylhet M A G Osmani medical college হাসপাতালে প্রথমবারের মতো তিনজন শিশু হৃদরোগীর দেহে ডিভাইস বসানো হয়েছে। ঢাকার বাইরে এই প্রথম কোনো মেডিকেলে এই ডিভাইস লাগানো হলো। শনিবার মোট তিনজন শিশুর শরীরে এই অস্ত্রোপচার সম্পন্ন হয়। তিনজন রোগীর মধ্যে দুই বছরের, আড়াই বছরের এবং একজন সাত বছরের শিশু রয়েছে। সংশ্লিষ্ট চিকিৎসকরা জানান, হার্টের জন্মগত অস্বাভাবিক ছিদ্র বন্ধ করা, রক্তনালীর স্বাভাবিকীকরণ তথা এএসডি, ভিএসডি এবং পিডিএ এর চিকিৎসার জন্য এই ডিভাইস লাগানো হয়। ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের দ্বিতীয় তলায় কার্ডিওলজি বিভাগের ক্যাথল্যাবে এই অপারেশনগুলো সম্পন্ন হয়। জানা গেছে, সরকারি সহযোগিতার পাশাপাশি লন্ডনের মন্তাদা এইড এবং ঢাকাস্থ বাংলাদেশ শিশু হাসপাতালের সার্বিক কারিগরি সহায়তায় এই কার্যক্রম সম্পন্ন হচ্ছে। দুদিনব্যাপী এই কার্যক্রম শনিবার শুরু হয়েছে। আজ রবিবার বিকেল পর্যন্ত এই কার্যক্রম চলবে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, আজ পাঁচজন শিশুর দেহে ডিভাইস বসানো হবে। এই কার্যক্রম হাসপাতালটির হৃদরোগ বিভাগের আয়োজনে এবং শিশু মেডিসিন বিভাগের সহযোগিতায় অনুষ্ঠিত হচ্ছে। কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান মোহাম্মদ মোখলিসুর রহমান বলেন, ওসমানী মেডিকেলের ক্যাথল্যাবে বড় হৃদরোগীদের শল্য চিকিৎসা দেওয়া হচ্ছে। শিশু হৃদরোগীদের জন্য এই কার্যক্রম চালু হাসপাতালের ইতিহাসে মাইলফলক হয়ে থাকবে। ওসমানী হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল ওমর রাশেদ মনির বলেন, এই অপারেশনে হাসপাতালের ক্যাথল্যাব সহ সংশ্লিষ্ট সাপোর্ট দেওয়া হচ্ছে। শিশু হৃদরোগীদের এই চিকিৎসায় যে কোনো ধরনের সহযোগিতা দিতে আমরা বদ্ধপরিকর।